মকর সংক্রান্তির পূর্ণ যে লগ্ন, সেই লগ্ন শুরু হতেই লক্ষ লক্ষ পুণ্যার্থীর ঢল গঙ্গাসাগরে। গঙ্গাসাগরের এই সমুদ্র তটে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভিড় জমিয়েছেন। মকর সংক্রান্তি তিথিতে তারা এই গঙ্গাসাগরে স্নান করে পুণ্য লাভ করবেন। মোক্ষ লাভের আশায় দেশ দেশান্তরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন গঙ্গাসাগরে। আর সেই গঙ্গাসাগর প্রাঙ্গণে এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ কার্যত সাগরের জলে ডুব দিয়ে পুণ্য অর্জন করছেন। আর এরপর তারা এখান থেকে স্নানের পর কপিল মুনির মন্দিরে গিয়ে পুজো দেবেন, দর্শন করবেন কপিল মহারাজের। আর এই আশাতেই প্রত্যেক বছর মকর সংক্রান্তি তিথিতে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয় গঙ্গাসাগরে। ইতিমধ্যে জানানো হয়েছে সোমবার বিকেল পর্যন্ত প্রায় পঞ্চান্ন লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগর প্রাঙ্গণে এসেছেন এবারের গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে। আর সেই সংখ্যাটা অন্তত সত্তর লক্ষ বা আশি লক্ষ হবে এমনটাই মনে করা হচ্ছে। তার কারণ সোমবার বিকেলের পর থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে এসেছেন এবং তাদেরই ভিড় এই মুহূর্তে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে রয়েছে। এবং সকলেই কার্যত এই পুণ্যতিথিতে গঙ্গাসাগরের এই পুণ্য জলে তারা কার্যত স্নান করে পুণ্য অর্জন করতে চাইছেন। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর থেকে ক্যামেরায় অরুণাভ হালদারের সাথে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্টের বাঘিনীর খোঁজে তার পুরুষ সঙ্গী হেন্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে পুরুলিয়ার বান্দোয়ান এবং ঝাড়গ্রামের বেলপাহাড়ির জঙ্গল। চরপি পাকের মতো ঘুরপাক খাচ্ছে এই বাঘ। গত রবিবার থেকে বান্দোয়ান এবং বেলপাহাড়ির জঙ্গলে প্রায় পনেরো কিলোমিটার ব্যাসার্ধে ঘুরে বেড়াচ্ছে বাঘ। তার পায়ের চিহ্ন পাওয়া যাচ্ছে এই সমস্ত জঙ্গলের বিভিন্ন গ্রামে। সোমবারের পর মঙ্গলবার দিন এই বাঘ ইউটার্ন নিয়ে ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় জঙ্গল থেকে আবার চলে আসে বান্দোয়ানের রাইকার জঙ্গলে। রাইকার জঙ্গল সংলগ্ন ন্যাকড়া গ্রামের পাশে থাকা বেলডুংরি পাহাড়তলির নিচে অসংখ্য পায়ের ছাপ দেখতে পাওয়া যায় এদিন সকালবেলায়। বন দপ্তরের কর্মীদের সঙ্গে থাকে সুন্দরবন থেকে আসা বিশেষ প্রশিক্ষিত টিম, তারাও সঙ্গে থাকেন এবং এই পায়ের ছাপের নমুনা পরীক্ষা করেন। তারপর গোটা জঙ্গল তারা তল্লাশি অভিযান করে। তাদের অনুমান, মঙ্গলবার দিন এই বাঘ আত্মগোপন করেছে রাইকার জঙ্গলেই। সেই মতো তারা বিভিন্নভাবেই এই বাঘকে ট্র্যাপে ফেলার জন্য কৌশল অবলম্বন করছেন এবং প্রশাসনিক স্তরে তাদের বৈঠকও শুরু হয়েছে। বৈঠক শেষেই হয়তো সিদ্ধান্ত তারা নেবেন। রাত্রের পর সেখানে টোপ ব্যবহার করা হতে পারে, খাঁচা পাতা হতে পারে, নেট দিয়ে ঘিরে ফেলা হতে পারে পুরো এলাকা। তবে সেটা সময় বোঝা যাবে। কিন্তু এই বাঘ যে বন দপ্তরের কর্মীদেরকে নাজেহাল করে ছেড়েছে তা বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি এই মকর সংক্রান্তির বিভিন্ন মেলা বসেছে গ্রামে গঞ্জে, সেই মেলাতেও একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কেন কি এই রাইকা সহ যে জঙ্গল এলাকা রয়েছে সেই এলাকায় বাঘের আতঙ্ক আবার নতুন করে তৈরি হয়েছে উড়িষ্যার সিমলিপালের বাঘিনী ফিরে যাওয়ার পরে। ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার শালমহুয়া জঙ্গলের জঙ্গলজীবী মানুষের মন থেকে বাঘের আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এই আতঙ্ক কবে তারা মুক্তি পাবে সেদিকেই তাকিয়ে জঙ্গলজীবী এই সমস্ত মানুষেরা। পুরুলিয়া থেকে ক্যামেরায় তপন মাহাতোর সঙ্গে সোমনাথ কুম্ভকার, নিউজ টাইম।
দীর্ঘ আড়াই বছর যাবৎ জেলবন্দি রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল। সিবিআই মামলায় জামিন পেলেও ইডির মামলায় এখনো পর্যন্ত তিনি জেলবন্দি রয়েছেন। আজ থেকে শুরু হয়েছে বিচার পর্ব প্রক্রিয়া। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে আজকে যে তিনটি স্বাক্ষর নাম দেওয়া জমা দেওয়া হয়েছিল এজলাসে, তাদের মধ্যে প্রথম জনের আজকে সাক্ষ্য বয়ান রেকর্ড করা হয় এবং বাকি দুজনের পরবর্তী ষোলো তারিখ এবং কুড়ি তারিখে সাক্ষ্য প্রমাণ সাক্ষ্য গ্রহণ করা হবে। যেমনটা দেখা যাচ্ছে যে বিচার ভবনে সকাল থেকেই কিন্তু পার্থ চট্টোপাধ্যায় এবং কুন্তল ঘোষ আসার আগে থেকেই আটোসাটো করা হয়েছিল পুলিশি নিরাপত্তা, একেবারে কারশেড দিয়ে, পাশাপাশি সমস্ত রকম কিন্তু নিরাপত্তা গ্রহণ করা হয়েছিল এবং সকাল থেকে বিচার পর্ব শুরু হয়েছিল। মকর সংক্রান্তির দিন সকাল, আজকে ছুটি ছিল আদালত, কিন্তু তারপরেও এই যে স্পেশাল কেসটা সেটা সেটাকে কিন্তু এজলাসে তোলা হয় এবং পুরো ঘটনার যে সাক্ষ্য প্রমাণ, প্রথম যে সাক্ষ্য প্রমাণ রয়েছে বন্ধ দ্বারে তার সাক্ষ্য প্রমাণ গ্রহণ করা হয় এবং সেটাকে পুরোপুরি কিন্তু ইন ক্যামেরা রেকর্ড করা হয়। প্রসঙ্গত জানিয়ে রাখবো যে সুপ্রিম কোর্টের নির্দেশে এই সাক্ষ্য বিচার পর্ব শুরু হয়েছে, সাক্ষ্য প্রমাণ শুরু হয়েছে। সুপ্রিম কোর্টে জামিন চেয়ে পার্থ চট্টোপাধ্যায় যে সময় মামলা করেছিলেন সে সময় কিন্তু সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছিল যে এই যে পুরো ঘটনা, সেই ঘটনা কিন্তু তার যে জামিন, সেই জামিন নাকচ করে দেওয়া হয় এবং অন্যদিকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফ থেকে জানানো হয়েছিল যে পার্থ চট্টোপাধ্যায় যদি ছাড়া পায় সেক্ষেত্রে কিন্তু সাক্ষ্যদের প্রাণহানি সংশয় রয়েছে, পাশাপাশি সাক্ষ্য প্রমাণ প্রভাবিত হতে পারে, যার জন্য তার যে গোটা যে ঘটনা, পাশাপাশি যে দুর্নীতি, সেই দুর্নীতির পুরো বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং তার জামিন একেবারে নাকচ করে দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফে। এবং পাশাপাশি জানিয়ে রাখবো যে সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু এই গোটা যে সাক্ষ্য প্রমাণ এবং বিচার পর্ব শুরু হয়েছে। আজকে তার প্রথম দিন ছিল, প্রথম সাক্ষীর সাক্ষ্য প্রমাণ গ্রহণ করা হয়েছে, যেটা প্রথমেই জানালাম যে রুদ্ধদ্বার সাক্ষ্য প্রমাণ গ্রহণ করা হয়েছে, বাকি দুজনের করা হবে আগামী ষোলোই জানুয়ারি এবং কুড়ি জানুয়ারি। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে সাধনা মিশ্রের রিপোর্ট, নিউজ টাইম, Kolkata.
সোমবার রাতে ভাটপাড়া জগদ্দল এলাকা থেকে এনআইএর হাতে গ্রেপ্তার হলো মোহাম্মদ আমির ওরফে সোনু নামে এক যুবক। এনআইএ তাকে গ্রেপ্তার করলো। তার বিরুদ্ধে অভিযোগ, দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট বিজেপির ডাকা বন্ধের দিন ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, সে যখন নিজের স্করপিও গাড়ি করে প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ির দিকে যাচ্ছিল, সেই সময় তার গাড়ি আটকে বেশ কয়েকজন দুষ্কৃতী প্রায় ছ রাউন্ড গুলি চালায় এবং বোমাবাজি করে। অভিযোগ, প্রিয়াঙ্কুকে খুন করার জন্যই কিন্তু এই দুষ্কৃতীরা আগের থেকে প্ল্যান করে সেখানে দাঁড়িয়েছিল এবং তার গাড়ি লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। যদিও এই ঘটনায় পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও বিজেপি নেতা প্রিয়াংশু প্রিয়াঙ্গু পান্ডের অভিযোগ যে এর পেছনে যে মাস্টার মাইন্ড রয়েছে বা এর পেছনে মূলত যারা রয়েছে তাদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে আড়াল করছে রাজ্য সরকার। সেই মতো তারা এনআইএ তদন্ত দাবি করেছিল। প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনিও কিন্তু এনআইএ তদন্তের দাবি করেছিল। সেই মতো এনআইএ তদন্তভার হাতে নেয় এবং প্রাথমিকভাবে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও এই ঘটনার মূল যে অভিযুক্ত অর্থাৎ সোনু, তাকে কিন্তু এতদিন খুঁজে বেড়াচ্ছিল পুলিশ। সোমবার রাতে তাকে ভাটপাড়া জগদ্দল অঞ্চল থেকে গ্রেপ্তার করে এবং এই সোনুকে আদালতে তোলা হবে। মূলত একে জিজ্ঞাসাবাদ করে এই প্রিয়াঙ্কু পান্ডেকে কে বা কারা খুনের বরাত দিয়েছিল বা কেন তার গাড়ির উপর গুলি চালিয়েছিল সমস্ত বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে। যেমন প্রিয়াঙ্গু পান্ডে অভিযোগ করছেন যে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের নির্দেশেই কিন্তু এই যুবকরা তার গাড়ির উপর লক্ষ্য করে গুলি এবং বোমা চালিয়েছিল তাকে খুন করার জন্যই। কারণ হচ্ছে এই কয়েকজনের ছবি কিন্তু বিধায়ক সোমনাথ শ্যামের সঙ্গে আছে বলে তারা অভিযোগ করেন। কিন্তু অপরদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেছেন তারা বিভিন্ন অনুষ্ঠানে যান, সেখানে অনেকেই অনেকে ছবি তোলেন, এমন অনেকের ছবিও আছে যারা প্রিয়াঙ্কু পান্ডের সঙ্গেও রয়েছে। অর্থাৎ ছবি দিয়ে কিছু প্রমাণ হয় না। যদি কোনো দুষ্কৃতী বা যদি কেউ কোনো অপরাধ করে থাকে নিশ্চয়ই পুলিশ তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করেছিল এবং এনআইএ তদন্ত করছে, এনআইএ হাতে গ্রেপ্তার হয়েছে সে বিষয়ে কিন্তু তাদের কোনো বক্তব্য নেই। তবে আইন আইনের মতোই চলবে। তবে মেন এই একটি ঘটনাকে কেন্দ্র করে ভাটপাড়া জগদ্দল অঞ্চলে কিন্তু রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে, এটা বলাই যায়। আর এনআইএ এই সোনুকে জিজ্ঞাসাবাদ করে কি তথ্য বেরিয়ে আসে এখন সেটিই দেখার। জগদ্দল থেকে মাসুম আক্তার, নিউজ টাইম।
দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের গৌড়ের চক এলাকায় নতুন করে বাঘের আতঙ্ক। সোমবার সেখানে বাঘের পায়ের ছাপ দেখতে পান কনকলতা বলে এক গৃহবধূ। আর তিনি বিষয়টি এসে গ্রামবাসীদের জানালে গ্রামবাসীরাও বাঘের পায়ের ছাপ পরীক্ষা নিরীক্ষা করেন এবং তারপর বনকর্মীদের খবর দেওয়া হয়। বনকর্মীরা ঘটনাস্থলে আসেন, তারা বিস্তীর্ণ এলাকা নাইলনের জাল দিয়ে ঘিরে ফেলেন, কিন্তু বাঘটিকে জঙ্গলে ফেরত পাঠানো তারা সমস্ত রকম চেষ্টা করলেও তাতে তারা সফল হননি। একদিকে বাঘটিকে জঙ্গলে ফেরত পাঠানোর জন্য যেমন মশাল জ্বালিয়ে পটকা ফাটানো হয়, তেমনি নাইলনের জেল জাল দিয়ে গোটা এলাকাটিকে ঘিরে ফেলা হয় যাতে বাঘটি লোকালয়ের একেবারে অভ্যন্তরে প্রবেশ করতে না পারে। কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। সোমবারই এই এলাকা থেকে একটি বাঘ খাঁচাবন্দি করে কার্যত সুন্দরবনের গভীর জঙ্গলের ঢুলিভাসানি এলাকাতে ছেড়ে দেওয়া হয়েছিল। আর সেই সোমবার নতুন করে অন্য একটি বাঘের পায়ের ছাপ দেখে যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েন গ্রামের মানুষজন। বনকর্মীরাও যথেষ্ট ক্লান্ত, তার কারণ গত এক সপ্তাহে এই নিয়ে চারবার বাঘ ঢোকার ঘটনা ঘটল লোকালয়ে। আর এই ঘটনাতে তারা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামের মানুষজন। তার কারণ সন্ধে হলেই তারা কার্যত বাড়ির বাইরে বেরোতে পারছেন না, এমনটাও দাবি করছেন তারা। সব মিলিয়ে বারবার লোকালয়ে বাঘ ঢুকে পড়ায় যথেষ্ট আতঙ্কিত গ্রামের মানুষজন, আর তেমনি সমস্যায় পড়েছেন বনকর্মীরাও। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।